হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম New Sonaly Paar-এর পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টের তন্তুজ সিল্কের শাড়ি নিয়ে। খুবই সুন্দর সুন্দর তান্তুজ সিল্কের শাড়ি আজকে চলে আসছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কালেকশনগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে ফেলি।
তো ভিউয়ার্স, আজকে যেগুলো কালেকশন দেখাবো খুব সুন্দর একটা কালেকশন। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, নীলের মধ্যে অসাধারণ একটা তান্তুজ সিল্কের কালেকশন। এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, আপনি কাপড় যখন আপনি হাতে না পাবেন আপনি কিন্তু বুঝতে পারবেন না, কারণ যেহেতু গরমের সিজনাল, এখন কিন্তু গরমের জন্য আপনি একটু খুবই আরামদায়ক আর খুব সফটের মধ্যে কিছু শাড়ি খুঁজতেছেন। এই শাড়িটা কিন্তু এত পরিমাণ সফট আর এত পরিমাণ কোয়ালিটিফুল, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। আর প্রত্যেকটা শাড়ি আমি প্রাইসও বলে দিচ্ছি, যার যেটা শাড়িটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আরও কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার আসতেছে। এটা হলো শাড়ির আঁচল, পুরো বডির সেট আপ আসবে এটা, পুরো বডিটা কিন্তু অল বডি কাজ করা। প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনি এই সুন্দর শাড়ি আপনি নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি দেখেন এত সুন্দর বিয়ার্স, এই কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, জাস্ট মাথা নষ্ট করার মতো একটা কালার। কালারটা দেখেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি ইউনিক। আর এগুলো কিন্তু আপনি যদি পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে আপনার প্রোডাক্ট, আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। এই যে এই শাড়িটার আঁচল, পুরো আঁচলটা দেখেন এত সুন্দর আঁচল করে দিচ্ছে, পুরো বডির পোর্শনটা আসবে এটা এ টু জেড কাজ করা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অল বডি কাজ করা, তান্তু সিল্কের মধ্যে, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ। এগুলো কিন্তু আপনার মূলত যারা গিফটের জন্য শাড়ি খুঁজতেছেন, বিয়ে কনেদের জন্য বা বিয়ের বরের বাড়িতে দেওয়ার জন্য, মেয়েদের বাড়িতে গিফটের শাড়ি, কাতান শাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল আর অবশ্যই ব্লাউজ পিস সহ হবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের ব্লাউজ পিস সহ চোদ্দো হাত হবে। হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, মেরুন কালার। ওয়াও ভিউয়ার্স, এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা কালার, মানে খুবই আনকমন একটা কালার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি পাচ্ছেন আপনারা। Quality hundred percent, hundred percent quality full. প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার আসতেছে, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, এটা সম্পূর্ণ আঁচলের পোর্শন, পুরো বডিটা আসবে এটা এ টু জেড কাজ করা, অল বডি কাজ করা। এই একটা কালার, মিডল এজদের জন্য এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন, এই যে এটা আসবে আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, পুরো বডি শাড়ি এটা আসবে, পুরো বডি আসবে এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা শাড়ি, যার যেটা ভালো লাগবে। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা আপনাদের পছন্দের শাড়িটা পেয়ে যাবেন। এই একটা কালার, কত সুন্দর কালার দেখেন, মেরুন কালার, এটা আসবে আঁচল, পুরো বডি আসবে এটা, অল বডি কাজ করা, অল বডি মানে তাতে আমাদের যেহেতু নিজস্ব তাঁত, আমরা কিন্তু খুব নিখুঁতভাবে প্রত্যেকটা শাড়ি তৈরি করি, যে এমনভাবে নিখুঁতভাবে তৈরি করি। যেহেতু নিউ সোনালী পার আমাদের প্রোডাক্ট, নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর নিউ সোনালী পার থেকে আপনি একটা পছন্দের শাড়ি কিনতেছেন, এখানে কিন্তু আমাদের খুবই দেখে দিতে হবে, যেহেতু শাড়ি আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কোয়ালিটিটা অবশ্যই আমাদের দেখে দিতে হবে যে আমাদের এখান থেকে একটা শাড়ি যাওয়া মানে নিউ সোনালী পাড়ের একটা ব্র্যান্ডিং, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে যেন কোনো উল্টাপাল্টা শাড়ি না যায়, ওইদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার আসছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে কালারটা দেখেন, এটা আঁচল, পুরো জমিনের অংশটা এটা আসবে, পুরো জমিন বডিটা এটা আসবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর। এই একটা কালার মেরুনের মধ্যে ডিজাইন দেখেন, কত সুন্দর সুন্দর মেরুনের মধ্যে ডিজাইন আসছে। এই যে দেখেন, এটা আসবে আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, হ্যাঁ পুরো বডি আসবে এটা, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আরও কালার আছে, কালার লাগবে, কত কালার লাগবে আজকে কালার দেখাবো। এত সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঠালে হবে, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। এই যে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করলে কি আপনাদের নিত্য নতুন যেগুলো কালেকশন আমাদের আসে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। এই একটা কালার দেখেন, কত সুন্দর কালার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু কালারই সুন্দর, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আরও ডিজাইন আসছে, কত ডিজাইন আসছে, অনেক ডিজাইন চলে আসছে। এই যে এই কালারটা দেখেন, কত সুন্দর কালার। এই যে দেখেন, এটা আঁচল, পুরো বডি আসবে এটা, গোল্ডেন কালার, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। রেডের মধ্যে এই আরেকটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। মানে প্রত্যেকটা ডিজাইনই আপনাদের পছন্দ হবে আলহামদুলিল্লাহ। মানে ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন, অল বডি কাজ করা, এ টু জেড কাজ করা, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আরও ডিজাইন আছে, আরও কালারও আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। মানে আপনি বাসায় বসে শাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন প্রত্যেকটা শাড়ি আমাদের প্রোডাক্ট এখান থেকে অর্ডার করলে কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ, হোম ডেলিভারি যাবে। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর। এই যে এটা আসবে আঁচল, পুরো বডি আসবে এটা, সারাটা বডি কিন্তু অল বডি কাজ করা, অল বডি কাজ করা, এ টু জেড কাজ করা। এই একটা কালার, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এই যে এটা আঁচল, সারাটা বডি এটা আসবে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি চোদ্দোশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুব সফট। এগুলো কিন্তু পলিস্টার না, হ্যাঁ এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির শাড়ি। এই যে কাতানের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি। এই যে এটা আসবে আঁচল, পুরো বডি আসবে, সারাটা বডি এটা আসবে।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ। সো আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, New Sonaly Paar, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।